নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তৈরি করব পালং শাক বড়ি দিয়ে সবজি, সঙ্গে একটা বেগুনও দেবো। একদম সহজ উপায়ে বানাবো, দেখতে থাকুন। পালং শাকটা ভালো করে ধুয়ে মুছে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি একটা পাঁপড় ফোড়ন, দিয়েছি বড়ি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে পাঁপড়টাকে আর বড়িটাকে ভেজে নেব। একদম সহজ উপায়ে বানাবো, অথচ খেতে হবে দুর্দান্ত। অনেক সময় আমাদের পালং শাক খেয়ে বোরিং হয়ে থাকলে এভাবে রান্নাটা একবার করে দেখতে পারেন, স্বাদ হয় অতুলনীয় আর বাড়ির সকলে পছন্দও করবে। তো এবার দেখুন আমার বড়িটা ভাজা হয়ে গেছে, পাঁপড়টাও মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার কেটে ধুয়ে রাখা শাকটাকে দিয়ে দিলাম। আমি একটা আলু দিয়েছিলাম, একটা বেগুন দিয়েছিলাম, এক আটির মতো শাক ছিল, আরও কিছুটা আছে সেটাকেও দিয়ে দিয়েছি পরে করে। আর এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর দিয়েছি এক চামচের মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু দেবো না। তো ভালো করে উলট পালট করে মিশিয়ে নিচ্ছি। এটা বলতে গেলে মশলা ছাড়াই, পেঁয়াজ রসুন ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়। আর একটা বেগুন দিয়েছিলাম আমি মোটামুটি মিডিয়াম সাইজের, আর একটা দিয়েছিলাম আলু। আমার পরিমাণ অনুসারে আমি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুসারে নেবেন। একঘেয়েমি শীতকালে সাধারণত পালং শাক, ফুলকপি, বাঁধাকপি খেয়ে সকলে বোরিং হয়ে আছি। তো যদি একটু অন্যভাবে বানানো যায় তো আমার মনে হয় এটা খেতে বেশ ভালো হয়। আর শাক থেকে দেখুন জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটাকে করে নেব, এক্সট্রা কোনো জল এখানে ইউজ করব না। তো ঢাকাটাকে আমি এবার খুলে নিলাম। আর তারপর দেখুন অনেকটা জল ছেড়েছে। এবার কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে, আর এই সবজিটা আমি একটু ঝাল ঝাল করেই বানাবো। আপনারা ঝালটা নিজেদের পছন্দ অনুসারে দেবেন। দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কাগুলো। এবার ভালো করে কাঁচা লঙ্কাগুলোকে মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার শাক থেকে কতটা পরিমাণ জল ছেড়েছে। তো এই এই জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তারপর দিয়ে দেবো আবারও ঢাকাটা। ঢাকা দিয়ে যতক্ষণ না অবধি জলটা পুরো শুকিয়ে আসছে ততক্ষণ অবধি রান্নাটা করে যাব, আর শাকটাও মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত। তো শাকটা দেখুন প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। আর দু চারবার আরও নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ একটু নরম নরম ভাব হয়ে এসেছে পুরো সবজিটা, আর রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই পালং শাকের সাদা মাঠা রেসিপি আপনারা অবশ্যই জানাবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বেশ সুন্দর লাগে কিন্তু খেতে। একদম নতুনভাবে নতুন পদ্ধতিতে আমি এটা করলাম। একটা পাত্রে ঢেলে নিয়েছি, যে হচ্ছে আমার পালং শাক গরম ভাতের সঙ্গে একটা অতুলনীয় খাবার। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।